কোচবিহারের শ্রী শ্রী মদনমোহন ঠাকুরের রাসযাত্রা উৎসবের পুজোর প্রসাদ পাঠানো হবে মুখ্যমন্ত্রীর কাছে। কোচবিহারের ঐতিহ্যবাহী মন্দির মদনমোহন মন্দিরের রাস পূর্ণিমার পুজোর প্রসাদ পাঠানো হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। কথা জানালেন কোচবিহার পৌরসভার পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানান তিনি। উল্লেখ্য, প্রতিবার দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে দেবত্ব ট্রাস্ট বোর্ড পুজো দিয়ে থাকে, পাশাপাশি কোচবিহার পৌরসভাও পুজো দিয়ে থাকে। প্রতি বছরের মতো এবছরও দেবত্ব ট্রাস্ট বোর্ড ও কোচবিহার পৌরসভা মুখ্যমন্ত্রীর নামে পুজো দিয়েছে। মদনমোহন মন্দিরে সেই পুজোর প্রসাদ এবং ফল ফুল পাঠানো হবে মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবে এই প্রসাদই। একথা জানিয়ে রবীন্দ্রনাথ ঘোষ আরও বলেন, পুজো দেওয়ার পর রাতেই সেই প্রসাদ এবং ফলমূল বাগডোগরার উদ্দেশ্যে রওনা হবে। বাগডোগরা থেকে সোজা কলকাতা এবং তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তা পৌঁছে দেওয়া হবে।
উপলক্ষে দেবত্ব ট্রাস্ট বোর্ড মুখ্যমন্ত্রীর নামে পুজো দেয়, পুরসভাও দিয়ে থাকে। কি পরিকল্পনা আছে এবারে যদি বলেন?
হ্যাঁ, ঠিকই বলেছেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, জনগণের জননেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নামে ডিএম সাহেব যেমন পুজো দেয় দেবত্ব ট্রাস্ট বোর্ডের পক্ষ থেকে, কোচবিহার পৌরসভাও মাননীয় মুখ্যমন্ত্রীর মঙ্গল কামনায় পুজো দিবে এবং পুজো হওয়ার শেষে পুজোর প্রসাদ এবং ফুল ফল মূল নিয়ে বিভিন্ন সামগ্রী আমাদের পৌরসভার লোক রাত্রেবেলায় শিলিগুড়ি চলে যাবে। সেখান থেকে সকালের ট্রেন ধরে কলকাতায় মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে দিয়ে আসবে। প্রসাদ, ফুল, যা আশীর্বাদী ফুল সব দিয়ে আসবে। এবং আমরা জানি যে মুখ্যমন্ত্রী যদি ভালো থাকে, বাংলা ভালো থাকবে, বাংলার মানুষ ভালো থাকবে। তাই আমরা ঠাকুর মদনমোহনের কাছে তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমরা এই পুজোটা দিচ্ছি।
আছে রাস উৎসব উপলক্ষে দেবত্ব ট্রাস্ট বোর্ড মুখ্যমন্ত্রীর নামে পুজো দেয়, পুরসভাও দিয়ে থাকে।